আজকে কিন্তু একটা অবিশ্বাস্য ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। মাত্র একশো ত্রিশ টাকায় ওয়ান পিস পাবেন, এবং কি টু পিস থেকে শুরু করে গাউন, টপস কি চান এক বসায় এক দোকানেই আপনারা সব কালেকশনগুলো পেয়ে যাবেন। রয়েছে আমি কিন্তু সাদমান গ্যালারিতে, দোকান নাম্বার দুইশো তিরাশি, ব্লক সি, গলি নং সাত, লেডিস পার্ক হকার্স মার্কেটের নিচতলায়। ওনাদের কিন্তু আরেকটা দোকান আছে পাশাপাশি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সালে গার্মেন্টস। এই দোকানটা আসলে আবার চমৎকার সব বাচ্চা ছোট্ট সোনামণিদের ফ্রক আইটেম থেকে শুরু করে চমৎকার সব লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন, যা থাকবে ওনাদের নিজস্ব প্রোডাকশনের কালেকশন। আজকের মূলত ভিডিও দেখাবো ওয়ান পিসের কালেকশন কি কি রয়েছে, সঙ্গে থাকবেন দেখানোর উদ্দেশ্যে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভালো তো আছি ভাই। একশো ত্রিশ টাকায় ওয়ান পিস দিতেছেন, এটা কি আসলে বিশ্বাসযোগ্য? মানুষ বিশ্বাস করবে ভাই?
অবশ্যই ভাইয়া, একশো তিরিশ টাকা
ভাই শিলিং মজুরি দেন না আপনারা, একশো ত্রিশ টাকায় কিভাবে সম্ভব ভাই এটা দেওয়া?
সম্ভব ভাই, আমরা দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা, তো এই যে কালেকশন গুলো দেখতে পাচ্ছি মাত্র একশো ত্রিশ টাকা থেকে শুরু করে থাকবে।
একশো তিরিশ, হ্যাঁ,
প্রতিটা কালার থাকবে কয়টা করে ভাইয়া?
ছয়টা করে কালার পাবেন, ছয়টা করে কালার।
একটা বান্ডিলে থাকবে ছয় পিস, ছয়টা করে কালার থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
তো এই একটা দেখলাম, পাশাপাশি আরো কিছু কালেকশন দেখি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন একশো, এটা হচ্ছে একশো ষাট টাকা রেটের, সেম ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার।
তারপর এটা হচ্ছে আপনার একশো ষাট, ষাট, হ্যাঁ একশো ষাট, এটারও ছয়টা কালার হবে। হ্যাঁ, এটা আছে কামিজ কাট, বুকে সিকোয়েন্স করা,
চমৎকার, সব ফুল কটনের মধ্যে থাকবে। কামিজ কাট ওয়ান পিস দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসছে, চমৎকার। এটাও থাকবে ছয় পিসের বান্ডিল, একশো ষাট টাকা করে।
একশো ষাট, এটাও একশো ষাট টাকা।
এটাও একশো ষাট টাকা ভাই, চমৎকার।
হুম,
সব লেটেস্ট লেটেস্ট কালেকশন চলে আসছে সাদমান গ্যালারিতে দর্শক।
এটা আছে ভাই নায়রা, নায়রা কাট, একশো সত্তর টাকা, বুকে সিকোয়েন্স আছে, সাইডে লেস আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নায়রা কাট, একশো সত্তর টাকা করে থাকবে। আচ্ছা ভাই, কিভাবে নিতে পারবে দর্শকরা?
ভাই সারা বাংলাদেশে আমরা মাল পাঠাই কুরিয়ার মাধ্যমে, যে কোনো জায়গা থেকে আপনি যদি আমাদের ফোন করেন, হ্যাঁ কন্ডিশনও নিতে।
হুম, কন্ডিশনও নিতে পারবে। সর্বনিম্ন কত টাকার মাল নিলে আপনারা দিতে পারেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল আমরা দিই, এর নিচে দিই না।
যে কোনো কাস্টমার যারা পাঁচ হাজার টাকার মাল নিবে কুরিয়ার কন্ডিশনে, সেক্ষেত্রে আপনাদের কাছে অ্যাডভান্স এক হাজার বিশ টাকা করলে বাকিটা কুরিয়ার পাঠিয়ে দিবেন নাকি?
হ্যাঁ পাঠাই দিব।
আচ্ছা, তো দর্শক যারা একেবারে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অনেক আপুরা আছেন পার্লারে ব্যবসা করেন, অনেকে আছেন ঘরে বসে আছেন গৃহিণী, তারা কিন্তু এই ধরনের কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। ভাই হাতের কালেকশনটা কত রেট ভাইয়া?
এটা ভাই একশো আশি টাকা। এটা আবার কি বুকে, হ্যাঁ বুকে মেজারমেন্ট করা আছে।
অনলি একশো আশি টাকা। এটা কিন্তু গাউন স্টাইলে দর্শক, আবার মেজারমেন্ট দেওয়া আছে না,
হ্যাঁ, এটার মধ্যে দশটা ডিজাইন হবে বস।
দশটা ডিজাইন হবে। আচ্ছা, এই যে দেখেন একশো সত্তর টাকা হচ্ছে নায়রা কাট, একেবারে পানির দামে পাবেন লেডিস পার্ক হকার্স মার্কেট, যেটা হচ্ছে সদরঘাটের যেটা আপনার মেন টার্মিনাল সংলগ্ন কিন্তু।
একশো সত্তর নায়রা কাট, লেস করা। হুম,
হ্যাঁ, একশো ষাট টাকা করে দেখেন, এত কমে, এর থেকে কমে তো ভাই মনে হয় না বাংলাদেশ চ্যালেঞ্জ আর কোথাও পাবে।
এটা একশো ষাট। হুম, তারপরে এই যে মালটা দেখেন, ইনশাল্লাহ এর চেয়ে কমে কেউ দিতে পারবো না, আমরা একদম হোলসেল রেট যেটা, এটা আমাদের কাছে পাবেন।
আচ্ছা আচ্ছা, যারা যারা নিবেন শুধুমাত্র পাইকারি কেনার উদ্দেশ্যে যোগাযোগ করবেন, কারণ শুধুমাত্র পাইকারি ব্যবসার উদ্দেশ্যে তারাই যোগাযোগ করবেন, অন্যথায় খুচরা কেনার জন্য ফোন দিয়ে বিরক্ত করবেন না প্লিজ।
যারা ব্যবসার জন্য নেবেন শুধু তারাই যোগাযোগ করবেন আমার সাথে।
হ্যাঁ, এটা আসছে নায়রা স্টাইলে, এটা রেট এটা কত করে থাকবে?
এই যেটা নায়রা কাট, এটা আমাদের অনেক চলে, এটা একশো ষাট টাকা।
একশো ষাট টাকায় মাত্র দেখেন।
মার্কেটে সবচেয়ে কম রেটে নিলে আমার দোকানে আসতে হবে।
তার মানে ভাই কেউ যদি চায় বিভিন্ন ডিজাইন মিলে ছয় পিসের বান্ডিল করে ধরেন ছত্রিশ পিস মাল নিল, সে ব্যবসা করতে পারবে নাকি?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, ছয় পিস করে নিতে পারলেই হবে।
আচ্ছা আচ্ছা, অল্প পুঁজিতে অল্প পুঁজিতে একটা ব্যবসার মানে স্টার্ট করতে পারবেন আপনারা,
আমার ডিজাইন প্রতি ছয় পিস। এই যে মালগুলা মার্কেটে অনেকে দুশো টাকা বিক্রি করতেছে, আমার কাছ থেকে নিলে একশো সত্তর টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ রেট।
অনলি একশো সত্তর।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই কালারটা তো সেই রে ভাই,
এই যে দেখেন ছয়টা কালার, আরো পাঁচটা কালারও সেই সেই হ্যাঁ, দুইশো টাকা কুর্তি।
পাঁচশোটা কালার সেই, এটাও একশো ষাট। আচ্ছা, এটা আবার কুর্তি স্টাইলে আসছে, অনলি দুইশো টাকা করে।
হ্যাঁ, এটা আমাদের অনেক রানিং মাল, অনেক দিন ধরে বেচতেছি। ডিজাইন আছে এটার মধ্যে দশটা ডিজাইন হবে। এই যে একটা ডিজাইন, এটাও দুইশো টাকা।
আচ্ছা, এইটা তো আরেকটা লেটেস্ট ডিজাইন আসছে। হ্যাঁ, এই যে দেখেন দর্শক,
এটার মধ্যে ডিজাইন আছে অনেক ডিজাইন। এখন হচ্ছে ভাই যে মালগুলো আমি দেখাবো আপনাকে সব আপডেট আমার, মানে চায়না লিলেনের মধ্যে গাউন, গাউন বড় ঘেরের মাল,
আপডেট লেটেস্ট কালেকশন আসছে, চায়না লিলেনে না? ওরে ভাই গেটটা দেখেন, একটা গেরই তো সেই লেভেলের কাজ দিছে।
দেখছেন পুরো ফয়েল করা ভাই, পুরো বডি ফয়েল, বুকে সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার মধ্যে এই যে বুকের সিকোয়েন্স কাজ থাকবে না?
হ্যাঁ, সিকোয়েন্স কাজ।
আচ্ছা,
এগুলোর মধ্যে প্রত্যেকটার মধ্যে আটটা দশটা করে ডিজাইন হবে। এটা দেখেন পুরো গর্জিয়াসের মধ্যে, হাতায় কাজ,
আটটা থেকে দশটা ডিজাইন থাকবে। ওরে বাহ ভাই কাজটা কি খুবই গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে কিন্তু বুকের কাজটা।
দেখছেন পুরো বডিতে কাজ করা ভাই। এগুলো সব চায়না লিলেন কাপড়।
হ্যাঁ, এই কালেকশনটা দেখতে পাচ্ছি সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে আসছে।
হুম হুম
এটাও কিন্তু ভাই কালার গ্যারান্টি আছে তো ভাইয়া হান্ড্রেড পার্সেন্ট।
এগুলা একশো পার্সেন্ট গ্যারান্টি।
ছয় পিসের বান্ডিল, প্রত্যেকটার ভিতরে কিন্তু কালার পাবেন হচ্ছে আপনার ছয়টা করে।
ছয়টা করে কালার হবে। এই যেটা দেখেন আরং স্টাইলে, দেখছেন ফতুয়া স্টাইল, ওপেন, পুরো ওপেন শার্ট।
আচ্ছা, এই একটা আসছে, ওরে দারুণ দেখেন, ওপেন শার্ট স্টাইলে, আবার পকেটও আছে। এটার মধ্যে কি ডিজাইন হবে ভাই কয়েকটা?
এগুলোর মধ্যে ভাই পাঁচটা ছটা করে ডিজাইন আছে, এমব্রয়ডারি।
পাঁচটা ছয়টা করে ডিজাইন পাবেন কিন্তু দর্শক।
হ্যাঁ,
এই ড্রেসটা অসাধারণ একটা ডিজাইন আসছে, ছয়টা করে কালার।
ছয়টা করে কালার। এ দেখেন গাউনের মধ্যে
এটা আসছে আবার একটা লেটেস্ট গাউনের মধ্যে।
মেজারমেন্ট সিস্টেম বুকে, ঠিক আছে, বুকে সিকোয়েন্স, লং হাতা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গাউনটা আমরা ঘেরটা সহ দেখিয়ে দিয়েছি, চমৎকার। যারা যারা নিবেন সর্বনিম্ন এক বান্ডিল করে নিতে পারবেন।
ছয়টা কালার হবে।
হ্যাঁ, যারা যারাই নিতে চান সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল কুরিয়ার কন্ডিশন অর্ডার করে নিতে পারবেন।
প্রত্যেক ডিজাইনের থেকে ছয় পিস করে নিতে হবে। হ্যাঁ
আর আসতে পারলে তো ভাই যে কোনো কাস্টমারই আসুক, সে যদি মনে করে যে না ভাই আমি এটা এক এক বান্ডিল নিব, এক বান্ডিল তো দেওয়া সম্ভব।
হ্যাঁ দিব, দোকানে আইসা নিলে ছয় পিসও দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ভাই কালারটা কিন্তু সেই রে ভাই, কালারটা সেই একটা কালার।
এটা হচ্ছে কোটি স্টাইলের মধ্যে একটু গেট আপ মাল, পেন্সিল কটন কাপড়। এটা বান্ডিলে আরো কালার যেগুলো আছে ওগুলো আরো সুন্দর। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে আমরা এই যেগুলো হচ্ছে গাউন,
এই প্রত্যেকটা মালের এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গাউন। ছয়টা যে কালার থাকে একটা বান্ডিল বের করেন তো ভাই, বান্ডিল আমরা দেখিয়ে দিই।
একটা বান্ডিলে যেমন এই যে আমার এই মালটা দেখেন ছয়টা কালার, আমি একটা কালার খুলছি,
হ্যাঁ, সেম এই ডিজাইনটারই এই যে ছয়টা করে কালার থাকে।
ছয়টা কালার, ঠিক আছে।
হ্যাঁ, এইভাবে ছয়টা করে কালার থাকে, বান্ডিল ধরে নিতে হবে।
আমাদের পেটি করা থাকে প্রত্যেকটা মাল।
ওকে, সিকোয়েন্স কাজের মধ্যে এটাও আসছে, চরম একটা ডিজাইন দেখেন দর্শক।
এটাও গাউন, হ্যাঁ হুম
লেটেস্ট সব one piece collection, gown collection নিতে চাইলে আজকের ভিডিওটা মিস করবেন না, শেষ পর্যন্ত দেখবেন।
এই যে দেখেন,
হ্যাঁ, দারুণ রে ভাই, এটা টপস স্টাইলে আসছে।
দেখছেন কালেকশন, দেখছেন কত সুন্দর সুন্দর ডিজাইন। হ্যাঁ, এগুলো আবার কুচি করা আছে, উপরে নিচে কুচি করা, ঠিক আছে।
আচ্ছা, ফুল কটন ফেব্রিকের মধ্যে আসছে কিন্তু, নায়রা কামিজ কাট নায়রা।
তারপরে যদি কেউ নায়রাও চায়, নায়রা দুই একটা মাল, ঠিক আছে।
হ্যাঁ, সিকোয়েন্স কাজের মধ্যে।
হ্যাঁ, কামিজ কাট নায়রা, হ্যাঁ সিকোয়েন্সের কাজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে চায়না লিলেনের মধ্যে দেখেন।
তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার চায়না লিলেন, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার এই যে বুকে আবার মেজারমেন্ট করা থাকে আমাদের মালে।
এই হলো ঘের, এই হলো বুকের কাজ। আচ্ছা, স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, ভিডিওতে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে,
হুম তারপরে এই যে এই মালটা দেখেন ভাই, এই মালটা আমরা অনেক বিক্রি করতেছি।
এইটা মনে হয় হিট না?
হ্যাঁ, এটা চিপ রেটের মধ্যে অনেক চলে আমার দোকানে। এটার মধ্যে চার পাঁচটা ডিজাইন হবে এই সাদা এই পাটটার মধ্যে, বুঝছেন?
এই যে কালার গুলো দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যারা যারা নিতে চায় ভাইয়া, অনেকে আছে তো ভাইয়া আসতে পারবে না, যারা ভিডিও কলেও দেখে নিতে চায় বা অনেকে ছবি চায় মালে দেওয়া সম্ভব?
এটা অনেক সুন্দর মাল। তারপরে এই যে আরেকটা মাল দেখেন, হ্যাঁ দেওয়া সম্ভব, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা দেখা গেছে যে কোনো কাস্টমারে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিলে আমরা মাল দেখাই।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আচ্ছা আচ্ছা, দেখেন বুকের কাজটা অসাধারণ, অসাধারণ।
এগুলো হচ্ছে চায়না লিলেন প্রিন্টের মধ্যে, এগুলোর মধ্যে বিশটা ডিজাইন হবে, আমি একটা দুইটা ডিজাইন দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা মাল দেখেন, ওপেন long গাউনের মধ্যে open shirt style।
হুম, open shirt, open shirt style, বুকের কাজটা দেখেন দর্শক, মাথা নষ্ট করা সুন্দর।
হ্যাঁ এগুলোর মধ্যে অনেক ডিজাইন আমার কাছে। এখন যে মালগুলো দেখাবো সেগুলো হচ্ছে সব অ্যালেক্স, নতুন আপডেট যত কালেকশন আছে এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, এগুলো কি সেমি লং স্টাইলে না?
সেমি লং, হ্যাঁ সেমি লং এর মধ্যে অনেক ডিজাইন আমার দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চমৎকার একটা কালেকশন আসছে। এটারও থাকবে হচ্ছে ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার।
সব ছয়টা করে বান্ডিল হবে, ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার হবে।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই রে ভাই, কাজ দুবাই চেরির মধ্যে আসছে, First class একটা ডিজাইন আসছে দর্শক।
যে দেখেন অরিজিনাল চেরি জর্জেটের মধ্যে ভাই, original Dubai cherry. এগুলো হচ্ছে সেমি লং।
হ্যাঁ,
এই যে দেখেন অ্যালেক্সের মধ্যে প্রিন্ট,
তো কালেকশন আছে এলেক্স এর মধ্যে, এটা হচ্ছে প্রিন্টে, বুকের কাজগুলো কিন্তু অসাধারণ।
এগুলো আবার বুকে মেজারমেন্ট করা থাকে, যে কোনো বডির মেয়েরা পড়তে পারবে।
হ্যাঁ, খুব সফট কাপড়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো কালেকশন একদম আপডেট ভাই, বুঝছেন? আর এই বছর এই মালগুলো আমার অনেক চলতেছে।
এই যে দেখেন, এই মালগুলোর কথাই বলছিলেন আমাকে অফলাইনে যে ভাই কিছু মাল আছে সিজনে হিট খাবে নাকি?
জি জি, এই যে আমি দেখাচ্ছি আরো মাল নিচে যেগুলো দেখাবো এগুলো সব নতুন মাল, এগুলো এই বছরের হিট মাল।
আচ্ছা আচ্ছা, তো যেহেতু সামনে সিজন আছে, আপনারা কিন্তু দর্শক এই মালগুলো নিয়ে স্টক করে রাখতে পারেন।
এই দেখেন প্রিন্ট দেখছেন ভাই, সব আপডেট প্রিন্ট, একদম আপডেট আপডেট প্রিন্ট আমাদের কাছে, ঠিক আছে?
চমৎকার আনকমন সব কালেকশন পেয়ে যাবেন কিন্তু। আচ্ছা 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 আচ্ছা, যারা যারা নিতে চান
চোখে লাগার মতো ডিজাইন দেখছেন?
তো এইসব প্রোডাক্টের ভাই স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিলে রেটটা বলে দিবেন তো নাকি?
অবশ্যই অবশ্যই। এই যে দেখেন নতুন কাপড়, হিট কাপড় এই বছরের।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটা তো ভাই মানে কি বলবো টপস স্টাইলের একটা ডিজাইন আসছে লেটেস্ট।
এই কাপড়টা আমাদের দোকানে সবচেয়ে বেশি চলতেছে। হ্যাঁ, টপ স্টাইলে কিন্তু এই কাপড়টা অনেক সুন্দর, এই কাপড়টা অনেক সফট।
আচ্ছা, ফেব্রিকের মধ্যে একটা জল ছাপা ডিজাইন আছে কিন্তু।
হ্যাঁ, এটা অনেকে ভাঙচুর কাপড় বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এটার মধ্যে স্টোনের একটা কাজ আছে কিন্তু।
এই যে দেখেন এটা কুর্তি স্টাইলে করছে, সেমি লং এর মধ্যে কুর্তি স্টাইল, গেট আপ মাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, স্টোনের পাথরের কাজ আছে। এগুলো আমাদের কাছে অসংখ্য ডিজাইন ভাই, কয়েকশো ডিজাইন আছে, কিন্তু আমি দেখাচ্ছি ভিডিওর জন্য, শর্টের জন্য দেখাচ্ছি।
তো দর্শক আমাকে হয়তো বা অনেকে কমেন্ট করে বলতে পারেন এগুলো প্রাইস বলছি না কেন। আসলে প্রাইসটা সিক্রেট রাখার মূল উদ্দেশ্য হচ্ছে এইসব মালে আপনারা কিন্তু ভালো প্রফিট করতে পারবেন, এর জন্য।
শুধু যারা ব্যবসায়ী তারা যদি আমার কাছে আসে তাহলে লাভ, কারণ অনেক সময় দেখা যায় খুচরা কাস্টমাররা এই রেটগুলো জানার পরে দোকানদারকে যায় বলে যে এটা তো পাইকারি এত, আপনি এত চাচ্ছেন কেন?
হ্যাঁ, অনেকে ভিডিও
তো সেক্ষেত্রে আমার ব্যবসায়ী ভাইরা
এর জন্য এইগুলার প্রাইসটা মূলত বলা হয় নাই, তবে এটুকু বলতে পারি মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে পাবে তো হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ,
ভাই পুরা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আমার থেকে যদি কমে কেউ না দিতে পারে আমার কাছ থেকে মাল নিব না।
আর আমিও দর্শক গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাইয়াদের কাছে আপনারা আসলে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যেহেতু আমি কিন্তু পূর্বে অনেক ভিডিও দিয়েছি ভাইয়াদের।
এ দেখেন ডিজাইন দেখেন,
হ্যাঁ, আল্লাহর রহমতে ওনাদের প্রতিষ্ঠান থেকে অনেক ব্যবসায়ীরা আমার ভিডিও দেখে আপনারা মাল কিনেছেন।
হুম,
তো যে কালেকশন গুলো দেখাচ্ছি এগুলো পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে, যেমন এই ডিজাইনটা ভাই, ভাই কি বলবো কাউসার ভাই, এই মালটা আমার খুব পছন্দ হয়ে গেছে।
হোলসেল প্রাইস আমাদের, শুধু পাইকারি ভাই, পছন্দের মাল এগুলো ভাই, এগুলো অনেক বিক্রি করতেছি বুঝছেন।
এইগুলো নিয়ে রাখেন, এগুলো নিয়ে রাখেন, আপনারা ভালো লাভ করতে পারবেন এইসব মালে।
এগুলো স্টক করে রাখতে বলি কাস্টমাররে, কিন্তু কাস্টমার তো মাল পাইবো কিনা এটাই সন্দেহ।
হ্যাঁ, তো কাউসার ভাই হাতে যেটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এলেক্স এর মধ্যে লং লং কালেকশন গুলো অসাধারণ।
এলেক্সের ভাই লং বড় মাল সব, মানে বড়দের।
এটা কিন্তু ফিক্সড একটা কোটি স্টাইলের ভিতরে থাকবে, ওভারলে করা, এবং কি বুকের যে কাজটা দেখতে পাচ্ছেন আপনারা অসাধারণ এক গর্জিয়াস কাজ আছে।
হ্যাঁ, বুকে সিকোয়েন্সের কাজ করা প্লাস এমব্রয়ডারি।
আচ্ছা, থাকবে কিন্তু ছয় পিসের বান্ডিল।
এই কোটির মধ্যে ভাই, কোটির মধ্যে আমার কাছে অনেকগুলো ডিজাইন আছে, ধরেন দশটা পনেরোটা ডিজাইন অ্যাভেলেবেল থাকে, অ্যাভেলেবেল দশটা পনেরোটা থাকে।
এই যে যে দেখতে পাচ্ছি এই পাশে অনেক ডিসপ্লেতেও আছে।
আমি একটা আপনাকে জাস্ট দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই মালটা দেখেন জর্জেটের মধ্যে প্রিন্টের,
সর্বনিম্ন ছয় পিসের বান্ডিল, এক বান্ডিল করে আপনারা নিতে পারবেন। দেখ বারবার বলে দিচ্ছি, কেউ খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
না
এই যে ড্রেসটা দারুণ ড্রেস দেখেন, এটা কিন্তু সফট ভাই অনেক।
দেখছেন জর্জেটের মধ্যে প্রিন্ট করা, একদম সফট।
হ্যাঁ, চমৎকার। প্রত্যেকটারই থাকবে ছয়টা করে কালার।
তারপরে এই যে দেখেন অ্যালেক্সের লং এর মধ্যে দেখছেন কত বড় হিজাবি গাউন, এগুলো পরলে ভাই আর বোরকা লাগবো না আশা করি, শুধু একটা হিজাব বানবো শেষ।
হ্যাঁ, ওরে ভাই হিজাবি গাউন যেটাকে বলে না। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এই যে দেখেন এই মালগুলো দেখেন, বুকে সিকোয়েন্সের কাজ করা, কলার ভ্যান কলার বলে, হ্যাঁ ব্যান কলার, এগুলোর মধ্যে প্রত্যেকটা মালের বিশটা তিরিশটা করে ডিজাইন আছে আমার কাছে।
কলার, ব্যান্ড কলারের মধ্যে না? আচ্ছা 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 আচ্ছা।
তারপরে এই মালটা দেখেন কত বড় ঘের, বেল্ট করা আছে এই যেখানে।
তো দর্শক বরাবরই বলছি, এইসব প্রোডাক্টের পাইকারি প্রাইস জানতে হলে ভাইয়াদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সে নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
হুম সেন মেজারমেন্ট থাকে,
সবচেয়ে ভালো হবে আপনারা চলে আসবেন দোকানে। এটা বুকের কাজটা দেখি তো ভাই, ডিজাইনটা কিন্তু অসাধারণ।
অনেক সুন্দর। এগুলো ভাই নিখুঁত কাজ, আমাদের মালে ফিনিশিং হবে অন্যরকম, মার্কেট গ্যারান্টি ফিনিশিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা ডিজাইন আসছে।
তারপরে এই মালটা দেখেন বোরকা স্টাইলে করছে, না এটা হলো ফ্যাশন, হ্যাঁ ফ্যাশন, এটা হালকা ফ্যাশন দিছি আমরা।
এটা আসছে আবার। আচ্ছা, এটা কি ওপেন? ওপেনের স্টাইলে করছে, ডিজাইনটা কিন্তু ফ্যাশন। হ্যাঁ, অসাধারণ,
ওপেন চাইলে ওপেনও আছে, এলেক্সের মধ্যে ওপেন মাল নিবেন ওপেনও আছে। এটা চেরির মধ্যে দেখেন, দুবাই চেরির মধ্যে এক কালার সিকোয়েন্সের কাজ, এটার মধ্যে দশটা ডিজাইন হবে।
এক কালারের মধ্যে কাজ। আচ্ছা আচ্ছা
ভাই এখন যে কালেকশনগুলো দেখবেন সব হচ্ছে শর্ট স্টাইলে, মানে শর্ট টপ বলে, শর্ট শার্ট বলে, ওপেন শার্ট, কলার শার্ট,
আচ্ছা, শর্ট স্টাইলের টপসও বলা চলে, ওপেন শার্ট স্টাইলেও থাকবে নাকি? আচ্ছা আচ্ছা, এটার মধ্যে কি ভাই এগুলো কি শুধু ওয়ান পিসই হয় না টু পিস হয়?
এগুলো শুধু ওয়ান পিস, টু পিসও আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, এই যে পাশে টু পিস গুলো আছে কিন্তু দর্শক, এগুলো আমরা দেখাবো।
হ্যাঁ শার্টের মধ্যে অনেক টু পিস।
তো
এগুলো হচ্ছে কলার সিস্টেম,
আচ্ছা, ছয়টা কালার থাকবে, ছয় পিসে ভাই।
ছয়টা কালার। এই যে দুইটা কালেকশন দেখাইলাম শার্টের মধ্যে,
এই কাউসার ভাই কি আনছেন ভাই, ডিজাইনটা তো সেই।
এগুলা হিট মাল ভাই, এগুলো সব স্টক করতেছে এখন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা থাকতেও পারে নাও থাকতে পারে।
তো যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, সামনে যেহেতু সিজন আছে আপনারা ব্যবসার জন্য এখান থেকে পাইকারি নিতে পারেন ভাই।
দেখছেন ভাই এই টপস গুলা বুঝছেন এত চলা চলে ভাই, কি বলবো, সবচেয়ে বেশি চলে আমার দোকানে এইসব টপস বর্তমান।
অসাধারণ সব কালেকশন। হ্যাঁ, এই সব টপস গুলো না, আর এগুলো কিন্তু নিয়ে আপনারা ভালো একটা লাভও করতে পারবেন।
অবশ্যই
বারবারই বলছি, এগুলো প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস জানতে হলে অবশ্যই ওনাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করেন, ওনারা অবশ্যই প্রাইস জানিয়ে দিবে। দয়া করে কেউ শুধুমাত্র খুচরা কেনার জন্য ফোন দিবেন না।
শুধু পাইকারি যারা নিবেন, ব্যবসা করবেন, তারাই ফোন দিবেন ভাই, পারলে
হ্যাঁ, আর যারা যারা নিতে চান সবচেয়ে ভালো হচ্ছে দোকানে ভিজিট করে নেওয়া ভাই, নাকি?
সরাসরি দোকানে আসবেন। হ্যাঁ এ দেখছেন, এটা
কারণ আসলে হচ্ছে কি আপনি আপনার মনের মতো করে দেখে দেখে বেছে বেছে নিতে পারবেন। হাজার হাজার ডিজাইন থাকে ওনাদের কাছে।
দেখেন ভাই, দেখছেন
এই যে কালেকশন গুলো দেখেন, চমৎকার।
পাথর লাগানো, গলার মধ্যে পাথর করা
এইসব কালেকশন গুলো নিতে হলে আসতে হবে আপনাদের সাদমান গ্যালারিতে, যেটা হচ্ছে লেডিস পার্ক হকার্স মার্কেট, সদরঘাটে অবস্থিত।
শর্ট। মহসিন ভাই সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি জানেন, আমার দোকানে সবচেয়ে বেশি বর্তমানে সবচেয়ে বেশি সেল হচ্ছে হইলো টু পিস।
আচ্ছা, বর্তমানের হিট কালেকশন এবং কি সামনেও এই রমজান মাসে এগুলোই চলবে সবচেয়ে বেশি নাকি?
এই যে এই যে পায়জামা, এই যে জামা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে বডি ম্যাচিং সালোয়ার সহ টু পিস থাকবে।
হ্যাঁ সব,
আচ্ছা, এগুলোরও থাকবে ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু আইটেম, চমৎকার সব কালেকশন আসছে।
তারপরে যে ভাই ভাইরাল কালেকশন হচ্ছে আমার এগুলা, যেমন ভাইরাল বলতে কি জানেন, এগুলো হচ্ছে একদম কম রেটের মধ্যে।
আচ্ছা, এগুলো কি ভাই রেটটা একটু জানান না ভাই, কত রেট ভাই একটু জানায় দেন না, একটু জানায় দেন না।
হ্যাঁ কম রেটের মধ্যে জানাই দিব এটা রেট ভাই, একটা মাল খুললেই দেখাই দিই আপনি দেন, একটা দেখালাম, এটার মধ্যে একশো ডিজাইন আছে,
আচ্ছা, মানে টু পিসের মধ্যে সব, আচ্ছা টু পিসের মধ্যে সবচেয়ে কম দামের মধ্যে এগুলো আপনাদের কাছে নাকি?
দুইশো চল্লিশ টাকা পিস,
অনলি দুইশো চল্লিশ টাকা করে থাকবে। এই দুইশো চল্লিশ থেকে শুরু করে বিভিন্ন প্রাইসে থাকবে।
দুইশো চল্লিশ থেকে শুরু। এগুলো আমি একটা ডিজাইন দেখাইলাম, আমার অনেক ডিজাইন আছে।
আচ্ছা, এগুলোর মধ্যে বিভিন্ন স্টাইলের থাকবে কিন্তু আপনারা পাবেন। আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আবার শার্ট, ওপেন শার্ট স্টাইলের, এটাও থাকবে টু পিস,
তারপরে যে এগুলো হচ্ছে দুইশো নব্বই টাকা চায়না, এগুলো হচ্ছে শার্ট স্টাইলে, হ্যাঁ ওপেন শার্ট স্টাইলে যে পায়জামা টু পিস। এগুলো হচ্ছে এলেক্স কাপড়ের মধ্যে চায়না, সব ছয় পিসের বান্ডিল।
ছয় পিসের বান্ডিল, ছয়টা করে কালার। যারা যারা নিবেন যোগাযোগ করবেন।
ওন্না গাউন, মানে ওন্না টু পিসও বলে, ওড়না গাউনও বলে।
ওড়না গাউন মানে আচ্ছা, ও এটার মধ্যে হচ্ছে গাউনটার সাথে ওড়নাটা দেয়া আছে।
এই যে দেখেন ওড়না দেখেন ভাই, ওড়নাটা একটু দেখেন, দেখছেন কত বড় ওড়না।
আচ্ছা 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 ঠিক আছে, এটাকেই টু পিস বলতেছেন আপনারা।
এটার মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, প্রায় আট দশটা ডিজাইন হবে, একটা দেখাইলাম, দেখছেন?
আচ্ছা, আট দশটা ডিজাইন আসছে, চমৎকার। গাউনের ঘেরটা দেখেন দর্শক, হ্যাঁ অসাধারণ।
হ্যাঁ, তারপরে এই এটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে, আবার হচ্ছে এই যে দেখেন কি দিছি আমরা,
এটা হলো ওপেন শার্ট, এর সাথে টু পিসের
এই যে দেখেন টু পিসের এটা কি দেখছেন, স্কার্ট,
স্কার্ট। আচ্ছা, স্কার্ট টু পিস বলা চলে এটাকে নাকি?
এটা স্কার্ট টু পিস। হ্যাঁ, তারপরে এই যে এগুলো হচ্ছে আপনার ভাঙচুর কাপড়ের মধ্যে,
আচ্ছা, এটার সাথে স্কার্ট টু পিস পেলাম। আচ্ছা, এই ফেব্রিকটা মনে হয় এবারে সিজনের সবচেয়ে হিট খাবে মনে হয় ভাই, হ্যাঁ অলরেডি হিট খেয়ে গেছে।
এটা সবচেয়ে হিট খাবে কি, হিট খেয়ে গেছে, হ্যাঁ হিট খেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
তারপরে যেগুলো হচ্ছে বুটিক্স, গ্লাসের কাজ করা, সব সব সবগুলোর সাথে ভাই পায়জামা কিন্তু আছে।
এটার সাথে এটা বুটিক্সের ডিজাইন কিন্তু দর্শক, হ্যাঁ পায়জামাটা সেম ম্যাচিং থাকবে। হ্যাঁ আচ্ছা, পায়জামাটা ভাই অনেকে তো কমপ্লেন থাকে পায়জামা মানে দুদিন পরা যায় না।
না ভাই, আমাদের মালে এই ধরনের কমপ্লেন ইনশাল্লাহ পাবেন না।
হ্যাঁ আচ্ছা, পায়জামায় হাই কলি দিয়ে আছে না? হাই কলি দিয়ে আছে।
হ্যাঁ, হাই গুলি দেওয়া আছে, প্রত্যেকটার সাথে দেওয়া আছে,
আচ্ছা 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 আচ্ছা, এগুলোর কিন্তু ছয়টা করে কালার আছে দর্শক। কথা হচ্ছে একটাই, এই যে সেই ভাঙচুর, এটা মিরর ওয়ার্ক কিন্তু, হ্যাঁ পুরো মিরর ওয়ার্কের মধ্যে গলার কাজটা দেখেন, গলার কাজটা কিন্তু অসাধারণ।
সব ছয় পিসের বান্ডিল ছয়টা করে কালার। এই যে দেখেন অরিজিনাল ভাঙচুর কাপড় চায়না, হ্যাঁ মিরর ওয়ার্ক, আবার এমব্রয়ডারিও আছে ভাই। এটার মধ্যে এক দেড়শো ডিজাইন হবে ভাই, এক একটা কাপড়ের মধ্যে আমরা একশো ডিজাইন বানাই।
হ্যাঁ, এক থেকে দেড়শো ডিজাইনই আছে। আচ্ছা, এই যে এই পাশে যে দেখতেছি এগুলো সব স্যাম্পল লাগা নাকি ভাই?
এগুলা স্যাম্পল আসছে মাত্র, গোডাউন থেকে মাল আসলো।
আসছে মাত্র।
হ্যাঁ দেখছেন, এগুলা ভাই সুতি, হ্যাঁ পিওর সুতির মধ্যে সবসময় ব্যবহারযোগ্য, মানে বারো মাস পরতে পারবেন আপনি।
ওরে ভাই, আগুন লাগাই দিছেন তো ক্যামেরায়। একদম পিওর সুতি, হাতায় কাজ, সিকোয়েন্সের কাজ, পার্টি টু পিস বলা চলে।
এই যেগুলোর মধ্যে অনেক ডিজাইন দেখছেন, এই যে
হুম হুম, এই যে দেখেন কাজ দেখেন দর্শক, অসাধারণ।
দেখছেন, এগুলা রিজনেবল প্রাইসের মধ্যে আমাদের মাল।
এগুলো কটন টু পিস, পায়জামাতেও কাজ পাবেন কিন্তু এগুলোর। হ্যাঁ,
নতুন কালেকশন রুমঝুম,
রুম ঝুম।
নতুন কালেকশন এটা।
আচ্ছা, এটা আবার একটু ফেব্রিকটা ভিন্নতা আছে।
হ্যাঁ এটা ঝুম কাপড় বলে অনেক।
হ্যাঁ আচ্ছা, ঝুম কাপড় বলেন।
এই কাপড়ের বোরকা দেখা গেছে চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি হয়, আমরা টু পিস একদম সামান্য রেটে দিয়ে দিচ্ছি।
এটার সাথে সালোয়ার ছিল এটা।
এই যে সালোয়ার, same to same colour salwar হবে, ডিজাইন হবে পনেরোটা বিশটা করে একটা স্যাম্পলের ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, সালোয়ার গুলা কিন্তু আচ্ছা, এটাও আসছে শার্ট প্যাটার্নে, খুব গর্জিয়াস একটা কাজের মধ্যে আসছে কিন্তু।
এটা শার্ট সিস্টেম, কলার, হুম
হ্যাঁ, তো যারা যারা নিতে চান অবশ্যই নেবেন। আর এগুলো তো ভাইয়া সবই থাকবে ফ্রি সাইজ না?
সব free size, body free size হয় আমাদের, চাইলে আপনি চাপা নিতে পারবেন, ছোট বড় করতে পারবো।
আচ্ছা, body free size. ফ্রি সাইজ বলতে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি বডি থাকে সাধারণত এগুলো, আর লং থাকবে তেতাল্লিশ প্লাস।
হুম চল্লিশ বিয়াল্লিশ এগুলো আমাদের বডি থাকে সর্বনিম্ন।
আপনারা এগুলো যেগুলো পাবেন।
হ্যাঁ তেতাল্লিশ প্লাস। এই যে এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে, জর্জেট কাপড়, হ্যাঁ ডায়মন্ড জর্জেট।
হ্যাঁ আচ্ছা, জর্জেটের মধ্যে আসছে, ছয়টা করে কালার আছে কিন্তু।
এই যে ভাঙচুরের মধ্যে গর্জিয়াস,
ভাই এটার মধ্যে তো লাইট জ্বালাই দিচ্ছেন দেখা যায় একবারে,
এগুলা লাইটই ভাই, এগুলা পরলে আর লাইট লাগবে না আশা করি।
হিট মাল।
এ দেখেন নতুন একটা কাপড় আসছে না, এই যে দেখছেন, এগুলো ভাই কোয়ালিটি সম্পূর্ণ মাল।
আচ্ছা, এটার মধ্যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, না সুন্দর একটা কাজের মধ্যে আসছে।
এই যে পায়জামা অনেক সুন্দর মাল, হ্যাঁ লেস ম্যাচিং করা আছে।
এর সাথে এটা হচ্ছে পায়জামায় লেস ম্যাচিং করা আছে কিন্তু। হ্যাঁ, ও ভালো কথা ভাই, সাদার কথা আমি বলতাম, সাদা তো অনেকে চাইতে পারে।
এটা হচ্ছে আপনার চিকেনের মধ্যে, এটা ভাই হিট মাল, সাদার মধ্যে সবচেয়ে বেশি এই মালটা আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এই মালটা বিক্রি করতেছেন না?
চিকেন, ফুল বডি চিকেন করা, হ্যাঁ চিকেন কারি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চিকেন কারি কাজ, সালোয়ারও কিন্তু নিচের অংশে চিকেন কারি কাজটা পাচ্ছেন আপনারা, চমৎকার।
এই যে শার্ট টু পিসের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্ট, এগুলোর মধ্যে ভাই পঞ্চাশটা করে ডিজাইন দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, হুম, ফ্লাওয়ার প্রিন্ট, পঞ্চাশটা করে ডিজাইন থাকবে এর সাথে।
হ্যাঁ সামনে আর অনেক কালেকশন আসতেছে।
এটা হচ্ছে সালোয়ার,
এই যে দেখেন ভাঙচুরের মধ্যে আরেকটা গর্জিয়াস কামিজ কাট স্টাইল, হ্যাঁ
কামিজ কাট স্টাইলের কাজ কিন্তু। হ্যাঁ, যারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, এইসব মালের চাহিদা কিন্তু বাজারে সবচেয়ে বেশি।
অবশ্যই
হ্যাঁ,
অনেক চাহিদা এখন বর্তমানে, অনেক চাহিদা ভাই।
এই যে দেখেন, এগুলো হচ্ছে ভাঙচুর কাপড়ের মধ্যে আসছে না, নিচের প্যানেলে কাজ, বুকে মিরর ওয়ার্কের মধ্যে আসছে।
হুম গলায়, হ্যাঁ
হ্যাঁ, পাশাপাশি এই পাশে আরো কিছু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ সব ডিজাইন গুলো কিন্তু।
এ দেখেন,
স্ক্রিনশট ছবি তুলে পাঠিয়ে দিবেন, আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন।
এ দেখেন,
শর্ট টপস স্টাইলে আরেকটা ডিজাইন আসছে, পায়জামাতেও কিন্তু কাজ আছে বডির কাজের সাথে।
দেখেন কত সুন্দর কাজ করা ভাই। আমার এই মালগুলো আছে না ভাই, অনলাইনে একদম ভাইরাল।
অনলাইনে এইসব মালগুলো খুবই ভাইরাল না?
যারা ব্যবসা করতে চায় পেজ খুলে, তারা আমার থেকে মাল নিয়ে হোলসেল সারা বাংলাদেশে বিক্রি করতে পারে।
হুম আচ্ছা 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 তা
হোলসেল আমার থেকে নিয়েও এক পিস করে বিক্রি করতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, পরবর্তীতে এটা আসছে আপনার এলাকায় নাইরা কাট স্টাইল,
এই দেখেন নায়রা কাট স্টাইল বলে, এটা কামিজ কাটও বলে, ঠিক আছে।
কামিজ কাটও বলে, পায়জামায় কিন্তু কাজ আছে।
এটা পায়জামা গাছ লিলের মধ্যে পাকিজা প্রিন্ট, এটার মধ্যে বিশটা ডিজাইন হবে।
আচ্ছা, বিশটা ডিজাইন হবে।
হ্যাঁ
ওকে, তো ভাই কাউসার ভাই দেখায় তো আসলে শেষও করতে পারবো না, এত পরিমাণ কালেকশন আপনাদের আছে।
না ভাই, এই যে দেখেন, আপনি একটু দোকানটা দেখান, সব ছয় পিসের করে স্যাম্পল ভাই, কয়েক হাজার ডিজাইন আছে আমার কাছে ভাই।
এই যে দেখেন আপনারা কিন্তু জাস্ট এগুলো সব স্যাম্পল রাখা, হ্যাঁ? আবার ওই যে ভেতর সাইডেও দেখতে পাচ্ছি অনেক মাল রাখা।
এটা কিছু না, উপরে গোডাউন আছে দুইটা, বুঝেন নাই?
আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের এই দোকানটায় যারা আসতে চাচ্ছে বা আসতে চাইবে কিভাবে আসতে পারবে ভাইয়া?
আমাদের দোকানের সবচেয়ে ভালো লোকেশন আমি বলে দিই, ঢাকার রাজধানী সদরঘাট, সদরঘাটের প্রাণকেন্দ্র লঞ্চ টার্মিনাল, টার্মিনালের পাশে আমাদের market, ladies park market.
হুম Ladies park hawkers মার্কেটের সাত নম্বর গলি দুইশো তিরাশি নম্বর দোকান আপনাদের নাকি নিচতলায়।
হ্যাঁ দোকান নিচতলা। হুম,
আপনাদের কাছে তো প্রথমে যে দেখলাম দেখালাম যে জিনিসটা, যে ওয়ান পিস টু পিস তো আপনারা বিক্রি করেন, পাশাপাশি আপনাদের এখানে যে পেছন সাইডে এই দোকান, এটা হচ্ছে সালে গার্মেন্টস, মানে বাচ্চাদের যত হুম
ওটার মধ্যে হচ্ছে ভাই বাচ্চাদের আইটেম সব, জিরো থেকে বারো বছর মেয়েদের ফ্রক, তারপর হচ্ছে আপনার নায়রাঘাট থ্রি পিস, ঠিক আছে, এলেক্স, জর্জেট, সব ধরনের মাল আছে।
ফ্রক আইটেম। আচ্ছা আচ্ছা, বিভিন্ন পার্টি ফ্রকও পাবে নাকি?
মহসিন ভাই, তো ভিডিও তো আজকে করলাম, অনেক মাল দেখাইলাম। আমি একটা রিকোয়েস্ট করতেছি সবার কাছে, যারা আমার কাস্টমার আছে, যারা ব্যবসায়ী ভাইরা, তারা আমার দোকানে যাতে আইসা মালগুলো নেয়, এই জন্য আমি সবচেয়ে বেশি মানে ই করতেছি, ঠিক আছে। কারণ দেখা গেছে দোকানে আইসা যে কোনো মাল নিলে, দেখা নিলে একটা অন্যরকমই থাকে। তারপরেও যারা আসতে না পারবো সমস্যা নাই, ভিডিও কলে আমি যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ দেখায় মাল দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। এটুকু রিকোয়েস্ট করব, সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন, এসে নিলে আপনার মনের মতো করে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন।
হুম, হ্যাঁ।
এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।